পুজোর গন্ধ নিয়ে, পুজোর গল্প নিয়ে আবারও এসে গেছি আমি আমার চ্যানেল ফেস্টিভ্যাল লাভার রনিতে। এরকম আরও ভিডিও দেখতে, পুজোর আরও আপডেট জানতে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি আপনাদের বন্ধু রনি, ফেস্টিভ্যাল লাভার রনির পুজো পরিক্রমা এবং pujar adda নিয়ে এবছর তৃতীয় বর্ষে আমরা চলে এসেছি। আমরা আজকে পেয়ে গেছি Serampore এ সারা জাগানো এক পুজোকে, যে পুজো এবছর 25তম বর্ষে পদার্পণ করলো এবং যে পুজো হয়তো Serampore এর মধ্যে এক নতুন ইতিহাস তৈরি করতে চলেছে। আসুন আমরা কথা বলে নেব সাতঘরা পূর্বপাড়া অধিবাসীবৃন্দের সদস্যদের সাথে। আমরা জেনে নেব এবছর পুজোর পরিকল্পনা কি কি এবং এবছর কি চমক থাকছে যার জন্য শ্রীরামপুরবাসী বহুদিন ধরে অপেক্ষা করে রয়েছে। আসুন কথা বলে নেওয়া যাক। তোমাদের নামগুলো একটু যদি বলো।
আমার নাম অর্ঘ দাস, আমি সহ ক্যাশিয়ার।
নমস্কার, আমি কৌস্তভ বিশ্বাস, আমি ক্যাশিয়ার।
নমস্কার, আমি সুমন সানা, আমি একজন সদস্য।
নমস্কার, আমি দীপঙ্কর ভট্টাচার্য, আমি একজন সদস্য।
সাতঘরা পূর্বপাড়া অধিবাসীবৃন্দ, এবছর Serampore এ কান পাতলেই শোনা যাচ্ছে আপনারা নতুন কোন এক পুজোর পরিকল্পনা নিয়েছেন, সেটা কি সত্যি কথা?
একদম সত্যি কথা,
একদমই সত্যি কথা।
এবং আদিযোগী আদিযোগী কানে ভেসে আসছে, এটা কি হচ্ছে এবছর?
একদম।
কি হঠাৎ আদিযোগী কেন?
দেখুন, এবছর আমাদের 25 বছর আমরা পদার্পণ করেছি। আমরা 25 মানে গত যে 24টা বছর আমরা পুজো করে এসেছি, নর্মাল ভাবে করেছি। এবছর 25 বছর সবারই একটু ভালো কিছু করার ইচ্ছা থাকে, সেই হিসাবে আমাদেরও একটু ভালো কিছু করার ইচ্ছা ছিল। তো সেই জন্য আমরা এই আদিযোগীটা করব ঠিক করেছি। প্রথমে আমাদের মিটিংয়ে তো অনেক কিছু ঠিক হয়েছিল, এটা হবে, ওটা হবে, সেটা হবে, কিন্তু যেহেতু মায়ের পুজো, যেহেতু মানে মায়ের কি বলবো, মায়ের সাথেই আমাদের বাবা থাকেন, সেই হিসাবে আমাদের আদিযোগীটা করা। শুধু এইটা না, আপনারা নিজেরা আসুন, আসলে দেখতে পাবেন। এর সঙ্গে আছে লাইট সাউন্ড শো, সমস্ত মানে খুব সুন্দরভাবে আলো শব্দের খেলা আছে, অনেক প্রদীপ লাইটের খেলা আছে। আপনারা আসুন, আসলে নিশ্চয়ই মজা পাবেন।
তো এই লাইট অ্যান্ড সাউন্ড শো এটা কখন থেকে দেখা যাবে একটু যদি বলেন?
এটা মোটামুটি সন্ধ্যাবেলা ওই 5:30, 5টা দেখা হবে।
5টা 5:30টার পর থেকেই দেখা যায়।
হ্যাঁ,
তাহলে প্রতিদিন লাইট অ্যান্ড সাউন্ড শো হবে।
প্রতিদিন আমাদের চতুর্থী দিন উদ্বোধন হচ্ছে।
আপনাদের উদ্বোধন কবে হচ্ছে? প্রতিমা কি করছেন?
প্রতিমা করছেন আমাদের Serampore এর চাঁদরায় বাপ্পাদা।
আলোকসজ্জায় কে রয়েছেন?
আলোকসজ্জা আছেন নাম কি, রাহুল।
রাহুল, রাহুল, রাহুল।
তাহলে প্রতিমা মণ্ডপ মিলিয়ে একটা দারুণ উপহার পাচ্ছি আমরা সাতঘরা পূর্বপাড়া অধিবাসীবৃন্দ তরফ থেকে।
এবারে Serampore এ যে কটা বড় বড় পুজো আছে তার মধ্যে একটা পুজো হতে চলেছে পশ্চিমে, মানে এতটা গর্ব করে বলছি না, কিন্তু হ্যাঁ কিছুটা আছে।
পশ্চিমে আমরা আছি,
অনেকে বলে জায়গাটা অনেকটা দূর হয়ে যায়, কিন্তু আমি দেখেছি খুবই কাছে। একটু যদি শর্টকাটে বলে দেওয়া যায় মানুষের কাছে তারা কিভাবে যাবে Serampore স্টেশন থেকে, রিষড়া স্টেশন থেকে, তাহলে তাদের কাছে যাতায়াত বা যাওয়াটা খুব সুবিধের হয়ে যায়।
হ্যাঁ, Serampore স্টেশন থেকে কিছু না, Serampore স্টেশন থেকে জাস্ট টোটোতে উঠবেন, বলবেন যে সাতঘরা যাবো, ঠিক আছে। 10 থেকে 15 টাকা অ্যাপ্রক্সিমেটলি, হয়তো এখন পুজোর সময় 15 টাকা ভাড়া নেবে, সাতঘরাতে নামিয়ে দেবে। সাতঘরা নামলে ওইখানে বুঝতে পারবেন পুজোটা কোথায় হচ্ছে। সাতঘরা মানে ঢুকেই, মানে সাতঘরা মাঝ মধ্যিখানেও যেতে হবে না, শুরুর দিকেই পুজোটা আছে। এটা হলো Serampore থেকে। রিষড়া থেকেও অ্যাজ it is same, মানে রিষড়া নেবে জয়শ্রী যে দিকটা আছে, জয়শ্রী টেক্সটাইল, সেদিক থেকে টোটো ধরবেন, সেদিক থেকে টোটো ধরে বলবেন সাতঘরা যাবো, ওইখানে 10 টাকা ভাড়া নেবে, সাতঘরা মোড়ে নামিয়ে দেবে, যেতে পারবে।
আমার মনে হয় রিক্সা থেকে বোধহয় যাওয়া বেশি সুবিধে হবে, কারণ Serampore এর দিকে রাস্তাঘাট বন্ধ
সুবিধা হবে।
হ্যাঁ কাছে, রিষড়া থেকে
থাকে, রিক্সা থেকে মনে হয় কাছেও হবে সময়,
রিক্সা থেকে 7
অনেক কাছে।
এটা থেকে অনেক কাজ শর্টকাট হবে, প্লাস রাস্তা ফাঁকা পাওয়া যাবে।
থেকে 8 মিনিট,
রিক্সা থেকে আরো কাছে।
আরো কাছে হবে।
এবার যারা দিল্লি রোড থেকে আসবে তারা, কারণ অনেকেই তো শুধুমাত্র এখন জানো যে Serampore এর পুজো শুধুমাত্র Serampore এর মধ্যে নেই, সারা জেলার মধ্যে একটা অন্যতম জায়গা নিয়েছে। kolkata হাওড়ার পর সবাই বলে হুগলি Serampore এর দুর্গাপুজো দেখতে যাব।
হ্যাঁ
যারা দিল্লি রোড ধরে আসবে তারা কিভাবে আসবে?
একদম দিল্লি রোড দিয়ে যদি ওইদিকে আমাদের চন্দননগরের দিক থেকে আসে, নগর মোড় পার করে একটুখানি এসে বাঁ দিকে একটা মুকেশ হুন্ডাই শোরুম পড়বে, তার আগেই হচ্ছে বাঙিহাটি মোড়। ওই বাঙিহাটি মোড় দিয়ে ঢুকেই ডান দিকেই একটা রাস্তা যেটা ঢুকে আছে সাতঘরা, মানে জাস্ট বাঙিহাটি মোড় থেকে বাইকে 2 মিনিট 3 মিনিট লাগবে, 2 মিনিট 3 মিনিট লাগবে, বা আরো সোজা এসে বীরবেড় দিয়ে ঘোড়ামারা দেখেও ঢোকা যায়, ওটা একটা গেল।
দেওয়া হবে।
আর যারা ডানকুনি দিক থেকে আসবে, অ্যাজ it is Dankuni দিক থেকে আসলে ডান দিকে নামতে হবে বাঙিহাটি মোড়।
বাঙিয়াটি।
মানে সেম ভাবেই। আসলে এটা বলে দেওয়া এই কারণেই, গতবার আমরা ভিডিও করেছিলাম, অনেক ভিডিওতেই আমরা ঠিক যেভাবে পথ নির্দেশ দেওয়া যায়নি, মানুষের অসুবিধা হয়েছিল। এটা দেখলে মানুষ সহজভাবে আসতে পারবে।
একদম একদম একদম।
সবার শেষ প্রশ্ন,
আর তাছাড়াও আমাদের গুগল ম্যাপে আমাদের ক্লাবের লিঙ্কও আছে, জাস্ট খালি সার্চ করবেন সাতঘরা নতুন দল, SATGHARANATUNDAL, Satghara নতুন দল।
নতুন দল ক্লাব
এটা আমাদের রেজিস্টার ক্লাবের নাম, কিন্তু আমাদের পুজো কমিটির নাম হচ্ছে সাতঘরা পূর্বপাড়া অধিবাসী
পরিচালনা সাতঘরা নতুন দল।
পরিচালনা সাতঘরা নতুন দল।
এবার শেষ প্রশ্ন, গত 2 বছর ধরে আপনারা রয়েছেন আমাদের সাথে, আমার দুর্গাপুজোর সাথে, কেমন লাগছে আপনাদের?
খুবই খুবই ভালো লাগছে
খুবই ভালো, খুবই সুন্দর লাগছে,
খুবই ভালো, খুবই সুন্দর লাগে, নানা জায়গায় ঠাকুরের দেখতে পাই, যেতেও পারি, খুবই সুন্দর লাগে, অনেক সবাইকে দেখতেও পাই।
দেখতে পাচ্ছি এবং যেখানে যেতে পারি না সেখানেও দেখে নিই যে কিভাবে হয়।
পুজো কমিটির সঙ্গে আমরা যেভাবে রয়েছি সেটা কি আপনাদের ভালো লাগছে?
একদম। আমাদের যেভাবে আমাদের দেখুন মেন ব্যাপার একদম ট্রু ফ্যাক্ট, যেটা হচ্ছে প্রচারটা, যেটা এই আপনার গ্রুপ সব থেকে ভালো করে থাকে, এই প্রচারটার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকবো, সত্যি কথা।
অবশ্যই।
তাহলে সাতঘরায় গিয়ে এবার হর হর mahadev হচ্ছে।
হর হর mahadev.
একবার হর হর mahadev হবে না?
হর হর mahadev.
এই।